গাজায় ১৫০ টনের বেশি বোমা ফেলেছে ইসরায়েল। এরপর জানিয়ে দিব হামাসকে শেষ সুযোগ দিলেন ট্রাম্প। আরও জানিয়ে দিব ফিলিস্তিনের বিরুদ্ধে সেনা পাঠাতে চায় মধ্যপ্রাচ্যের কিছু দেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গাজায় ১৫০ টনের বেশি বোমা ফেলেছে ইসরায়েল। হামাসের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলে রোববার গাজায় ১৫৩ টন বোমা বর্ষণ করেছে ইসরায়েল সেনাবাহিনী। সোমবার ইসরায়েলের সংসদ নেসেট ও এক বক্তৃতায় এই তথ্য জানিয়েছেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। খবর এএফপির। হামাসকে শেষ সুযোগ দিলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, গাজায় যুদ্ধবিরতি চুক্তি মেনে চলার জন্য হামাসকে শেষ সুযোগ দেওয়ার হয়েছে। হামাস যদি এই চুক্তি লঙ্ঘন করে তবে সামরিক পদক্ষেপ নেওয়া হবে। সোমবার ২০ অক্টোবর ওয়াশিংটনে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজের সঙ্গে এক বৈঠকে ট্রাম্প এই হুঁশিয়ারি দেন। ট্রাম্প বলেন, ইসরায়েল প্রস্তুত আছে, প্রয়োজন হলে আবারও অভিযান চালানো হবে, হামাসকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হবে। তিনি আরও বলেন, সাম্প্রতিক ইসরায়েলি হামলায় হামাস অনেক দুর্বল হয়ে পড়েছে। এছাড়া তিনি মনে করেন, হামাসের পক্ষে এখন ইরান সরাসরি হস্তক্ষেপ করবে না। ওয়াশিংটন সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, আমরা তাদের হামাসকে খুব অল্প সময় দিচ্ছি, তারা যদি শান্তির পথে না আসে তাহলে পরিণতি ভয়াবহ হবে। ফিলিস্তিনিদের বিরুদ্ধে সেনা পাঠাতে চায় মধ্যপ্রাচ্যের কিছু দেশ। ফিলিস্তিনের গাজায় চলমান যুদ্ধবিরতি দিন দিন ভঙ্গুর হয়ে যাচ্ছে। যে কোনো সময় আবারও ইসরায়েলি হামলায় আশঙ্কা গাজাবাসীকে ঘিরে ধরেছে। স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের নিরস্ত্রীকরণ প্রসঙ্গ এর নেপথ্য কারণ। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন হুমকি দিয়েছেন। খবর আল জাজিরার।